সাবধান, জোড়া ফুল ছাড়িয়া যদি পদ্ম ফুলের কথা বলেন, রান্নাঘরে তালা লাগানো হবে, ওই তালা খুলবে না। নিজের রান্না নিজে রাঁধিয়া খাবেন। আমার রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে যে, তার নাম নরেন্দ্র মোদী। গ্যাস ছিল তিনশো চল্লিশ টাকা যেদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়, আজকে সেই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে হাজার টাকা। আমার মা বোনেরা সারাদিন পরিশ্রম করে, সন্ধ্যাবেলা শীতকালে চাদর মুড়ি দিয়া একটু টকটকি ফকফকি ওই কি সব সিরিয়াল হয়, সেই সিরিয়াল গুলো টিভির সামনে বসিয়ে দেখে। একটা সময় নেট শেষ হয়ে গেলে কত টাকা লাগতো রিচার্জ করতে, এখন টিভিতে রিচার্জ করতে কত টাকা লাগে মায়েরা জানে। এই যে মা বোনেরা আছেন, তাদের কারো ছেলে, কারো কারো স্বামী, কারো ভাই চিকিৎসার জন্য, পড়াশোনার জন্য, চাকরির জন্য বাইরে কাজ করতে যায়। বলে গিয়েছিল যাওয়ার সময়, মা তোমার ফোন করার দরকার নাই, রাত নয়টার সময় তোমরা ফোনের সামনে বসে থাকবেন, আমরা তোমাকে ফোন করব। ছেলে ফোন করত, স্বামী ফোন করত, মা বা স্ত্রী সেই ফোনে কথা বলে সারাদিনের মন বেদনা দুঃখটাকে দূর করত। ফোনের নেট শেষ হয়ে গেলে দশ টাকা দিয়ে রিচার্জ করত। এখন ফোনে রিচার্জ করতে কত লাগে? হ্যাঁ, তার মানে দিদি দেয়, মোদি নিয়ে যায়। এবার মোদির হাত থেকে ওগুলো কারার ব্যবস্থা করতে হবে আমার মায়েদের, আমার বোনেদের। যে দিদি দিচ্ছে তুমি কেড়ে নিয়ে যাবে, এই বাংলার বুকে ওই রাহাজানি করতে দেব না, ওই ছিনতাই করতে দেব না। আমরা সবাই বাংলার বাঘিনী, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি। এই ছিনতাইকে বন্ধ করে দেব। আগামী এপ্রিল মাসে যে ভোট, সেই ভোটে বিজেপির জামানত জব্দ করে দিয়ে যাতে এই মাটিতে মাথা তুলে দাঁড়াতে না পারে যারা হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ লাগাতে। তারিখ থেকে রমজান মাস শুরু হবে। সারাদিন রোজা রেখে বিকেলবেলা সূর্যাস্তের সময় ইফতার হবে। ইফতারেও আমি হাজির থাকবো। আর যেদিন খুশির ঈদ, যারা যারা আমাকে সিমাই খাওয়ার আমন্ত্রণ জানাবে, দাওয়াত দেবেন, সেই সব বাড়িতে গিয়া আমি সিমাই খাবো, কেউ আটকাতে পারবে না। আমি হিন্দু ধর্ম পালন করব, আমি মুসলিমদের পাশেও থাকবো। আমার কাছে নিজের ধর্ম যেমন তেমনি পরের ধর্মকেও সমানভাবে সম্মান জানাবো।